ঢালিউড দম্পতি শরিফুল রাজ ও পরীমনির দাম্পত্যের নাটকীয়তা যেন থামছেই না। তবে এখনও এইটুকু স্পষ্ট, পরীমনি বরাবরই চাইছেন স্বামী শরিফুল রাজ আর পুত্র রাজ্যকে ঘিরে সুখে শান্তিতে বসবাস করতে। কিন্তু সেই চেষ্টাটি কেন থিতু হচ্ছে না, সেটাই এখন বড় প্রশ্ন। শোনা যাচ্ছে এক পরিচালকের অফিসে মারামারি করে হসপিটালে ভর্তি হয়েছেন পরীমনি ও রাজ। এই ঘটনায় নাম জড়িয়েছেন আরেক চিত্রনায়িকা তমা মির্জার। রাজপরীর মারামারি থামাতে গিয়েই নাকি আহত হয়েছেন তিনি, যার জেরে হসপিটালে ভর্তি হতে হয়েছে তাকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব রাজপরীর মারামারি নিয়ে মুখ খুললেন তমা। আসলে কি ঘটনা ঘটেছিল সেই দিন যে তাদের মারামারি হলো এবং সেই মারামারি ঠেকাইতে যেয়ে তিনি নিজেই ভর্তি হলেন হসপিটালে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। রাজপরীর মারামারি নিয়ে মুখ খুললেন তমা, জানালেন শুক্রবার আঠারোই আগস্ট মার খেয়ে নয় বরং জ্বর, কাশি, শ্বাসকষ্ট, মাথা ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয়েছেন তিনি। তবে এদিন নায়িকা পরীমনির উপর কিছুটা ক্ষোভ ঝাড়েন তমা মির্জা। তিনি বলেন, প্রথম কথা হচ্ছে কেউ কারোর হাতে মার খেয়ে হসপিটালে ভর্তি হয়ে চেক ইন দেয়, আমি কিন্তু হসপিটালে ঢুকেই সেটা দিয়েছি। দ্বিতীয়ত, আমি সেই মেয়ে যে স্বামীর হাতে মার খেয়ে ঘর ছেড়েছি, সেটার প্রকাশ্য প্রতিবাদ করার জন্য যা যা করা দরকার করেছি। তো সেই মেয়েটি অন্য কারোর জামাই এসে মেরে চলে যাবে আর আমি চুপচাপ হসপিটালে শুয়ে কাঁদব, সেটা তো কল্পনাই করতে পারি না। তার কথায় আমার বক্তব্য স্পষ্ট, রাজপরীর মারামারি যে ঘটনার কথা বলা হচ্ছে সেটার আশেপাশেও আমি ছিলাম না। এমনকি আঠারোই আগস্ট সন্ধ্যায় রাজপরীর বাসা থেকে বেরিয়ে আমাকে ফোনও করেছে দেখা করার জন্য। আমি বলেছি আমার জ্বর, আজ দেখা হবে না। এরপর পরী বলল, ওকে বাসায় রেস্ট নাও, কাল দেখতে আসব। এর মধ্যে কি হলো আমি আর জানি না। তার ও পরীমনির একসঙ্গে হসপিটালে ভর্তি হওয়ার বিষয়ে তমা বলেন, আঠারোই আগস্ট সন্ধ্যার পর জ্বরের অবস্থা খারাপ হওয়ায় আমি দশটার দিকে হসপিটালে যাই, ভর্তি হই। প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়। সবাই জানে আমার অ্যাজমাটিক প্রবলেম রয়েছে, কিডনিতে সমস্যা রয়েছে, ফলে শরীরে যাই হোক তখন এগুলো জেগে ওঠে। হসপিটালে ভর্তি হয়ে আমি ওষুধ খেয়ে তো অচেতন অবস্থা। হঠাৎ আম্মু ডেকে উঠিয়ে বলল পরী এসেছে। উঠে দেখি পরী হুইল চেয়ারে, সঙ্গে রাজ্য, চয়নিকা বৌদি, নাসের দুটো ছেলে সহ বেশ কয়েকজন আমার কেবিনে। পরী বলল ওর জ্বর এসেছে তাই চলে এসেছে। এরপর কাশতে কাশতে গল্প করলাম, সেটাই শেষ। তবে কিছুটা অভিমান জমেছে অভিনেত্রীর মনে। তার ভাষায়, সেদিন রাতে ক্যানোলা হাতে তাদের দুই হাতের ছবি ফেসবুকে পোস্ট করলে তাকে মার খাওয়ার গল্পটা শুনতে হতো না। এটা পরীমনি ঠিক করেননি। তমা মির্জা যেহেতু পরীমনির খুব কাছের, সেহেতু ওই দিনের ঘটনা সম্পর্কে হয়তো তিনি কিছুটা জানেন।
এ ব্যাপারে সুরঙ্গ খ্যাত এই অভিনেত্রী বলেন, পরী আমাকে এই বিষয়ে কিছুই শেয়ার করেননি। হতে পারে আমার শরীর খুব খারাপ, তাই হতে পারে বলার মতো কিছুই ঘটেনি। তবে আমি পরীকে যতটুকু এখন দেখছি, সে তার রাজ্য ছাড়া পৃথিবীর আর কিছুই সঙ্গে নেই। না শুটিং, না মডেলিং, না আড্ডা, তার পুরো দুনিয়াটাই এখন রাজ্য। ওর সুখটাই পরীর সুখ। গত দশই আগস্ট ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যের প্রথম জন্মবার্ষিকী উদযাপন করেন পরীমনি। এদিন কোথাও দেখা যায়নি শরিফুল রাজকে। এর সপ্তাহখানেকের মাথায় গত বুধবার ষোলোই আগস্ট রাতে গান বাংলার অফিসে কৌশিক হোসেন তাপস ও ফারজানা মুন্নির দম্পতির উদ্যোগে ছেলের জন্মদিনে কেক কাটেন রাজপরী। সেখানে তাদের দুজনের হাস্য উজ্জ্বল জড়িয়ে ধরার দৃশ্য প্রকাশ্যে এলে অনেকেই ভাবেন এই বুঝি মিলে গেল তারা। কিন্তু এর পরদিনই যে ঘটনা তিনশো ষাট ডিগ্রি মোড় নেবে তা কে জানত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে পরীমনি এবং শরিফুল রাজ তাদের প্রায় তিন মাসের একসাথে দেখা দেখি হয় না। তাদের একমাত্র সন্তানের জন্মদিনেও শরিফুল রাজকে দেখা যায়নি। কিন্তু হঠাৎ কি এমন হলো যে এসা গত ষোলো তারিখে তারা এক হলেন এবং একসাথে মেশা ধরলেন এবং তাদের একসাথে দেখাও গেল, কিন্তু তার পরদিন আবার মারামারি হলো। আসলে কি হয়েছে? হ্যাঁ ভিউয়ার্স, আসলে এটা হচ্ছে বিধাতার খেলা। কারণ তারা যে এক শান্তিতে থাকবে না এটা অনেক আগে থেকে লিখিত রয়েছে। কারণ পরীমনি লোকটা ভালো নয়, তার ক্যারেক্টার ভালো নয়, এই পর্যন্ত ছয় সাতটা বিয়ে করেছেন, প্রত্যেকটা মানুষের অভিশাপ তার ভিতরে আছে। তাহলে কিভাবে তারা এক হবে? তাদের কিভাবে শান্তি আসবে? কারণ মহান আল্লাহ তাআলার উপর থেকে তাদের শান্তিটা ধ্বংস করে দিয়েছে। এই জন্য সে শান্তিতে থাকতে পারবে না। সে যতদিন বাঁচবে ততদিনই তার কষ্ট দুঃখ নিয়ে চলতে হবে। এটাই হচ্ছে বিধাতার মূল কথা। আর আমরা পরিশেষে একটি কথাই বলবো যে এখানে পরীমনি এবং শরিফুল রাজ ধ্বংস হয়ে যাবে, কিন্তু সন্তান কি করেছে? সন্তান তো নিরাপরাধ, সন্তান তো নিষ্পাপ, কিন্তু তার সন্তানের লাইফটাও আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। কারণ পরীমনি নিজেও এরকম হবে। আর কদিন পর দেখবেন যে পরীমনি নতুন কোনো শরিফুল রাজ জোগাড় করবে, তার সাথে তার আবার নতুন জীবন শুরু হবে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ নারীর সতেরো কলা, সতেরো কলার এক কলা দিলেই নারী আবার যা তাই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।